আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই পাগলামি চিন্তা শেখ হাসিনা এই মুহূর্তে ভুলেও করবেন না নাম্বার নাম্বার ডক্টর মোহাম্মদ ইউনুস তার আমলে আওয়ামী লীগের এই প্রধানকে ফিরিয়ে এনে বিচার করা বা পরিস্থিতিকে কন্ট্রোল করা এটা বড়ই অসাধ্য ব্যাপার হবে কোথাও না কোথাও হয়তোবা অন্তরে থাকতে পারে যে না আমার নির্বাচনের সময়সীমাটা পার হয়ে যাক এটা রাজনৈতিক সরকারের হাতে দেশ তুলে দিই তারপর বিচারিক প্রক্রিয়ায় শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা হবে বিচার করা হবে দর্শক অনেকদিন পর আবারও আলোচনায় শেখ হাসিনা গেল কয়েকদিন আগে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে ফাটাক্যাস্ট ওরফে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার দাবি বিভিন্ন নেতারা করে থাকেন যে একটা চক্রের কাছে শেখ হাসিনা বন্দী ছিলেন জিম্মি ছিলেন এই চক্রের বাহিরে তিনি কোনো কথা শুনতেন না সিদ্ধান্ত নিতেন না আর সেই চক্রের একজন প্রধান হতা হচ্ছে ওবায়দুল কাদের তো শেখ হাসিনা পরে দলটির সর্বোচ্চ গুরুত্ব পদে থাকা এই ব্যক্তি ভারতের আনন্দবাজার পত্রিকায় কিছু বক্তব্য দিয়েছেন তবে এই বক্তব্যে আমার কাছে মনে হয়েছে পলিটিক্যাল বক্তব্য বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা বা কাদেরের মতো নেতারা জীবনেও আগামী দুই চার বছর বাংলাদেশে ঢুকবেন না পরিস্থিতি তাদের অনুকূলে না গেলে কারণ এখনো টোটালি প্রতিকূলে আসলেই গ্রেপ্তার হবেন বাকি এমপিরা রাস্তায় লাঞ্ছিত হবে মব হবে অনেক কিছু কিন্তু হবে আর এই ঘটনাগুলায় গুলায় সর্বসম্মত ভাবে আওয়ামী লীগের বিপরীতে যারা রাজনীতি করে এক হয়ে যাবে সো এই পাগলামি তিনি করবেন বলে আমার মনে হয় না এখন তিনি বলছেন আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে যে শেখ হাসিনা শত শত খুনের মামলা মাথায় নিয়ে কবে দেশে ফিরবেন প্রশ্ন ছিল কবে হবে তার বিচার তো ওবদ্যালগরের বক্তব্য সবাইকে ধৈর্য ধরতে হবে তিনি প্রতিদিন দেশের নেতা কর্মীদের সাথে যোগাযোগ রাখছেন অনুপ্রেরণা দিচ্ছেন এমনকি ঈদের দিন বিকেলে শেখ হাসিনার সাথে কথা হয়েছে সুস্থ আছে আর তিনি বলছেন যে তার বিরুদ্ধে মার্ডার কেস হয়েছে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তবে দেশ এবং দলের প্রতি তার আস্থা অনেকটা শক্ত শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে ওবায়দুল কাদের বক্তব্য আগে তিনি বলেছেন যে দেশের জন্য তিনি ফিরবেন যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের শাস্তি দিতে হবে তবে কবে ফিরবেন এখন সেটা বলা যাচ্ছে না সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি জনগণের মনোভাব আন্তর্জাতিক প্রেক্ষাপটের উপর আর দুই সালে যে নির্বাচন সে নির্বাচন নিয়েও সন্দেহ প্রকাশ করেছে ওবায়দুল কাদের তো ওনার সন্দেহ প্রকাশে না প্রকাশে কিছু যায় আসে না তবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরানিয়া যে প্রশ্নবোধক চিহ্ন বা আনন্দবাজার বা বিভিন্ন গণমাধ্যমে যে নিউজগুলো আসছে আমি হলফ করে বলতে পারি এটা ভাই পাগলেও বোঝে আওয়ামী লীগের গত সতেরো বছরের শাসনামলে শত শত না হাজার হাজার ভোল করছে আওয়ামী লীগ এই ভুলগুলা ইভেন বিপরীত দলগুলোকে রাজনৈতিকভাবে ভাবে এতটাই কুণ্ঠাসা করছে সারা বাংলাদেশের বিএনপি বা জামাতে যে সকল নেতাকর্মীরা জেল খাটছে মিথ্যা মামলার আসামি হয়েছে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে এরপরে ধরেন গুম হয়েছে হয়রানি হইছে সবাই উৎপাইতা পয়সা আছে একটা সুযোগ পাইলেই অনেক কিছু ঘটে যাবে যেটা সরকারও কন্ট্রোল করতে পারবে কিনা আমার সন্দেহ আছে যদি খবর আসে যে শেখ হাসিনা দেশে ঢুকবেন আপনি দেখবেন বিএনপি জামায়াত ইসলাম এনসিপি ইসলামিক দলগুলো বা আরো যারা তারা সবাই একত্রিত ঠিক ওই রকম আরো খারাপ পরিস্থিতি দেশে তৈরি হবে আর বাকি নির্বাচনে জয়ের বিষয় হ্যাঁ এখনো বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় আওয়ামী লীগ জয়লাভ করবে দুই চার দশটা সিট পাবে এটা বাস্তব কিন্তু বাকি জায়গাগুলোতে বা জনগণের প্রতি যে ইফেক্টেড একটা ইস্যু আছে জনগণ যে ইফেক্ট হইছে তো সেগুলোর কি একটা জবাব লাগবে না এই যে দাগগুলা ক্ষতগুলা এগুলা মুছতে সময় লাগে ভাই আগামী সাত বছর নির্বাচন হইতে এক বছর পরে পাঁচ বছর বাংলাদেশ আওয়ামী লীগ টাকতারি কোনো ঘটনা না ঘটলে জনগণের কাছে যেই ইমেজ সেটা ফিরাইতে পারবে না জীবনও পারবে না অনুতপ্ত হইতে হবে ভালো কাজ করতে হবে ক্ষমা চাইতে হবে ভুল স্বীকার করতে হবে তারপরে যেই সরকার ক্ষমতায় থাকবে তারা যখন ভুল করবে একের পর এক জিনিসগুলো নিয়ে ঘটনা ঘটবে তখন হয়তো জনগণের কাছে একটা সময় ফিল হইতে পারে যে না আবার আওয়ামী লীগের আনো তবে দল হিসাবে এই মুহূর্তে সাময়িকভাবে নিষিদ্ধ আমার কাছে মনে হচ্ছে এগুলো পলিটিক্যালি আপনার নেতাকর্মীদের উজ্জীবিত করার বক্তব্য কারণ খালেদা জেরে তিনি জেল খাটাইছেন জামাদের সর্বোচ্চ নেতাদেরকে ফাঁসি দিয়েছেন আর যেই পরিস্থিতি ওনার জন্য এগুলা করায় গন্ডায় অপেক্ষা করছে আপনি চান আর না চান এগুলা ফেস করতে হবে সো মনে হয় না যে তিনি এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন ভালো থাকুন